এই আজকে এখানে কি পুজো হচ্ছে এটা মূলত?
এখানে যে মহাকাল থান আছে জঙ্গলে, মহাকাল পূজা, এটা তো আমরা ছোটোর থেকে দেখে আসি, ছোটোর থেকে পূজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আবার আসি প্রতি বছর, পয়লা বৈশাখে আসি, এমনি দিনেও সবসময় পূজা হয়।
হ্যাঁ, পুজো দিলেন, কাকে পুজো দিলেন?
এই যে মহাকাল বাবা,
মহাকাল বাবাকে। এটা কত বছর ধরে আপনার মনে হয় এটা?
তো আমার জন্মের আগের থেকে অনেক বছর থেকে, আমি তো সেই ছোটোর থেকে দেখি।
আপনি তো এখন প্রধান পদে দায়িত্বে আছেন এখানকার, তার ঐতিহ্যকে ধরে রাখতে পারছেন, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
এতে গ্রামের মানুষরা আসে?
হ্যাঁ, সবাই আসে, অনেক দূরে অনেক দূরের থেকে পর্যটকরা যেগুলো ঘুরতে আসে সেগুলোও পুজো টুজো করে, আমরাও আসি, অনেক জায়গার থেকে আসি।
এরা মূলত কোন গ্রাম থেকে আসে? আচ্ছা আচ্ছা, তাও মানে আপনার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যেখানে আসতে নাকি? আচ্ছা, মাঝখানে কি কোনো সময় বন্ধ হতে দেখেছিলেন? এটা বন্ধ হয়নি, এর প্রতি একটা মানুষের বিশ্বাস আছে।
হ্যাঁ, এই ঠাকুরের প্রতি একটা মানুষের বিশ্বাস আছে।
এটা পুজোটা দেওয়ার মূল কারণটা কি, মানে মহাকাল বাবার?
মহাকাল বাবা।
আচ্ছা, যেরকম ধরুন শিবরাত্রি হয় বা এ হয়।
সে শিবরাত্রিতে হয়, পয়লা বৈশাখে হয়, এমনি দিনেও হয়।
আচ্ছা, এটা আজকের দিনে একই পুজো আপনারা করবেন।
হ্যাঁ, একই পুজো।
ধন্যবাদ।
গভীর জঙ্গলে প্রাচীন প্রথা মেনে মহাকাল পুজো, উপস্থিত স্বয়ং পঞ্চায়েত প্রধান। রবিবার গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন লাটাগুড়ি চালসা জঙ্গল পথের মাঝখানে অবস্থিত মহাকাল ধামে জমজমাট ভিড়। আশপাশের গ্রামবাসীদের বিশ্বাস, মহাকাল বাবাকে পুজো দিলে শান্ত থাকবে জঙ্গলের হস্তিকুল। এদিনের এই বিশেষ পুজোতে অংশ নেন লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা রায় বর্মন সহ গ্রামবাসীরা। এ প্রসঙ্গে কৃষ্ণা রায় বর্মন জানান, ছোটবেলা থেকে এই পুজোয় আসা যাওয়া, আজ আমাদের নবীন এবং প্রবীণ প্রজন্মের সঙ্গে এসে পুজো দিলাম এবং প্রসাদ বিতরণ করা হলো। অপরদিকে পুজোর উদ্যোক্তা লাটাগুড়িবাসী রবীন্দ্রনাথ রায় বলেন, আজ আমরা এই মহাকাল বাবার পুজো দিলাম, যেটি বছরের পর বছর ধরে করে এসেছেন আমাদের বাড়ির সদস্যরা। যদিও বন বিভাগ থেকে নিষেধাজ্ঞা রয়েছে এই স্থানে ভিড় করার, তবুও আমরা পুরনো রীতিনীতি মেনেই পুজো দিয়ে প্রসাদ বিতরণ করা শেষ করে জায়গাটি পরিষ্কার করে এই এলাকা ছেড়ে বেরিয়ে যাব।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে উপেন অধিকারী, বাড়ি লাল শিবডাঙ্গা।
আপনার বাড়ি? আচ্ছা, আজকে এখানে কি পূজা হলো, কোথায় হলো পূজাটা,
এইখানে
এটা কি জায়গাটা?
এটা হচ্ছে এমনি ধরা,
আচ্ছা, এটা কোন জঙ্গলের মধ্যে পড়ে?
এটা হলো ফরেস্ট ডিপার্টমেন্ট।
কোন জঙ্গল?
এটা জঙ্গল, এটা মানে লাটাগুড়ি এরিয়ায় পড়ে।
আচ্ছা, এই পূজাটা আপনি কতদিন ধরে করেন?
মেলা দিন থেকে করি, যখন এই সিপিবি হয় নাই তার আগের থেকে,
তাও তাও কত বছর হবে?
চল্লিশের কাছাকাছি।
আজকে সেই পূজা সম্পন্ন হলো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কার পুজো করা হয়?
এটা হয় মহাকাল পূজা,
মহাকাল পুজো। আচ্ছা, এটা বছরে কয়বার হয়?
বছরে ওই একবারই হয়।
আজকের দিনে। হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আর উপেন অধিকারী।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছরের ন্যায় আমরা মোটামুটি চারটা পাঁচটা টিম রয়েছি, আমরা কন্টিনিউ মহাকাল পুজো করি।
হ্যাঁ হ্যাঁ
মহাকাল বলতে হাতি পুজো একটা যেটা হয়, আর আমরা মহাকাল বাবা বলি।
হ্যাঁ, আচ্ছা
তো আমরা যার জন্য আমাদের গ্রামবাসীরা সবাই আসি।
আচ্ছা
তো আমরা এসছি আজকে এই মহাকাল বাবার পুজো দেওয়ার জন্য।
আচ্ছা
তো এই সব দর্শনার্থীরা এই যে সেবা করছে, অনেক ধরনের মেনু করা ছিল।
আচ্ছা
এর আগেও এক ধরনের মোটামুটি ধরো অনেক ধরনের নানান রকমের করা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা এখন আমার নিজের বাড়ির থেকে সব কিছু যা করে রেডি করে নিয়ে, হ্যাঁ রান্না করে নিয়ে এসে এই সব ঘর থেকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, রান্না করে নিয়ে এসে।
তো এখান হ্যাঁ হ্যাঁ পুজো পাঠ হয়ে গেল, এই যে খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা, মানে পুজোর প্রসাদ। হুম হুম
এই থেকে আমরা তার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কমপ্লেন আছে যে এখানে এই ধরনের ওই যে একটুখানি আবর্জনা, আবর্জনাটার জন্য আমরা নিজেরা একটুখানি সচেতন আছি।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ, পরিষ্কার করে পরিষ্কার করে দেবেন।
এই সচেতনতা যাতে না হয় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের বাড়ি লাটাগুড়ি জঙ্গল লাগোয়া।
আপনার নামটা বলুন।
আমার নাম রবীন্দ্রনাথ রায়।
আচ্ছা।